হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়েছিলাম মেয়ের সঙ্গে কাজে। আজকে একটা মেকআপের কাজ ছিল, সেই ফেরার পথে আমাদের বাঁশবেড়িয়াতেই একটি সুন্দর দেখো শিব মন্দির। মন্দিরটা আগে পুরনো ছিল, মানে ভেঙে চুরে গিয়েছিল, সেইটাকেই নতুন করে তৈরি করা হয়েছে। তা এত সুন্দর করে করেছে মন্দিরটা। আগে মানে আগে এই মন্দিরের ডিজাইনটা এরকমই ছিল, কিন্তু তখন ছিল টেরাকোটার কাজ যেগুলো ছিল সেগুলো যেরকম মাটির কাজ হতো আগে, পোড়ামাটি সেইটা, আর এখন তৈরি হয়েছে সেই একই ডিজাইন হয়েছে, কিন্তু নতুনত্বভাবে সিমেন্ট দিয়ে করা হয়েছে এটা। কিন্তু তাও যে বানিয়েছে কাজগুলো দেখো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখো কাজগুলো যে করেছে, টেরাকোটার কাজের একটা নাম ডাক ছিল। সে আগেকার মন্দিরটা এইরকমই ছিল, কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল আর কি, ভেঙে চুরে গিয়েছিল। আর ভিতরে যেহেতু বাবা আছে, বাবা বিরাজমান, সেই জন্যে আবার নতুন করে তৈরি করা হয়েছে। আর এখন তো সেই সব শিল্পী খুবই মানে কমে গেছে, আর আগেকার ওইসব শিল্পী মানে সচরাচর আর পাওয়া যায় না। কিন্তু দেখো তাও সিমেন্ট দিয়ে যে বানিয়েছে, এত সুন্দর করে বানিয়েছে। এই যে পুরো মন্দিরটা দেখো, এই যে সাধারণত মনে হয় পাঁচটা চূড়া বিশিষ্ট এই শিব মন্দিরটি, মানে প্রথমে চারটে আছে, তার উপরে ছোটো জায়গাটা চারটে, তারপর মাঝখানে একটা, পাঁচটি চূড়া বিশিষ্ট। আর গর্ভ গিয়ে একটা শিবলিঙ্গ, বাবার শিবলিঙ্গ রয়েছে ওখানে। আর এই যে রাস্তাটা পুরো অন্ধকার, দেখো এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে না। ওর ভাই আসার কথা ছিল, সেই জন্য এলাম দাঁড়া তাহলে একটু, এত সুন্দর লাগছে, পুরো অন্ধকার, তার মধ্যে মন্দিরটায় লাইট জ্বলছে, খুব ভালো লাগছিল। আমি তাহলে একটুখানি দেখি মন্দিরটা ভালো করে, আর আমার পরিবারের সকল সদস্যের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমরা দেখে জানিও কীরকম লাগলো ভিডিওটা। আর তোমরাও এখানে আসতে পারো, যারা বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির টন্দির ঘুরতে আসো, তারা অনায়াসে এটা রোডের ওপরেই দেখে যেতে পারো। এই যে কি সুন্দর কাজগুলো করেছে। আর ওই যে গর্ভ গিয়ে, যেহেতু গ্রিলটা দেয়া, গর্ভ গিয়ে সাদা বেদির ওপরে, মানে বেদিটা ঘিরে বাবার বিরাজমান আর কি ওইখানে। সে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম সুন্দর কাজগুলোকে নিখুঁতভাবে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আশীর্বাদ করো, একটু লাইক শেয়ার কমেন্ট করো। এই দেখো, তারপর ওখান থেকে ফিরে যাওয়ার সময়, মানে ফেরার সময় আবার চোখে পড়লো একটা, মানে এই মন্দিরটা যেখানে আছে আমি কোনোদিন দেখিনি। দেখো একটা টিন দিয়ে ছাউনি করে মায়ের মন্দির, মানে সর্বত্রই ভগবান বিরাজমান।
যেরকম বড় মন্দিরও ভগবান সেও আছে, এরকম ছোটোখাটো মন্দিরও দেখো কত সুন্দর টিন দিয়ে করে ঘিরে একটা আলপনা দিয়ে দিয়ে তারপরে এলাম এই যে এই মন্দিরটা। এদিক দিয়ে ফিরছিলাম আর কি আমরা। মন্দিরটা উদ্বোধন হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, সাঁই বাবার মন্দির। তা কোনো দিন যে যতবারই ওদিক দিয়ে যাতায়াত করেছি চোখে পড়েছে মন্দির বন্ধ, কিন্তু আজকের আমার ভাগ্যটা এত ভালো, তখন সন্ধ্যা আরতি হচ্ছে, মন্দির খোলা। সেই ঢুকেই প্রথমে দেখলাম একটা সাদা শ্বেতপাথরের বেদির ওপরে মানে নন্দী মহারাজজি, আর নন্দী মহারাজজির সামনেই দেখলাম একটা মানে নারায়ণের যে কচ্ছপ রূপ আর কি, সেই কচ্ছপ করা রয়েছে। তারপরে ওই যে গিয়ে দেখলাম ওখানে আরতি চলছে, সন্ধ্যা আরতি হচ্ছে আর কি সাঁই বাবার। এবার মন্দির বন্ধ করে দেবে। কিন্তু এত সুন্দর, মানে দেখো সবাই ওখানে কিছু লোক দেখলাম আরতি দেখছে। এই দেখো, তোমরাও দর্শন করো বাবাকে। সাদা শ্বেত পাথরে বেদির ওপরে বাবার মূর্তি করা রয়েছে, খুব সুন্দর মূর্তিটা। তারপরে আবার ওই দিকটা সরে গিয়ে আমি দেখি তাহলে ওই পাশটা কী আছে, তাই এদিকটাও দেখলাম, এদিকটা কিছু নেই। তারপরে ওই দিকটাও দেখ তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো এই দিকটাও একটা মূর্তি রয়েছে। প্রথমটা বুঝতে পারিনি, তারপর দেখলাম না এটাও তো সাঁই বাবারই মূর্তি। তবে আমার মনে হলো এটা মনে হয় মাটির মূর্তি, আর ওইটা ওটা তো পাথরের মূর্তি। সে যাই হোক, বাবার মূর্তি ভালোই লাগলো দেখে। এই দেখো, আর মন্দিরটা করেছে পুরো খোলামেলা, সামনেটা পুরো ওপেন খোলা, আর গর্ভগৃহে এরকম বেদি করে বাবার মূর্তি রাখা আছে। এই দেখো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমরা অতি অবশ্যই জানিও কীরকম লাগলো। এই যে সুন্দর শ্বেতবর্ণের মন্দির, খুব সুন্দর। এই যে পুরো মন্দিরটা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। চলো বাবাকে দর্শন করে আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার অন্য একটি ব্লগে।